সেদিন ঘর থেকে বেরোতে যাব, হঠাৎ দেখি আমার দিকে হনহনিয়ে এগিয়ে আসছে একটা পাহাড়। আক্কেল গুরুম হয়ে আমি দাঁড়িয়ে পড়লাম। পাহাড়টা আমার মুখোমুখি এসেই দাঁড়িয়ে গেল। আমি ঢোক গিলে বললাম, তা পাহাড় ভাই, না মানে অবিনাশ ভাই, সকাল সকাল তোমার আগমন কি ব্যাপারে? অবিনাশ বড় বড় চোখ করে বলল, কি বললে পাহাড়? আমি ওর গোল গোল চোখ দেখে শুরু করে আর একবার ঢোক গিলে বললাম, ওটা তো খারাপ নয় ভাই, তোমার দৈর্ঘ্য প্রস্থ অনুযায়ী মন্দ নয়। তাছাড়া লোকে যদি তোমায় পাহাড় বলে কেমন গর্ব হয় বলো। এই যে ধরো আমি বেটে বলে লোকে নাটা বলে, এটা অন্তত শুনতে হয় না। আমার ব্যাখ্যা শুনে অবিনাশ কিছুটা শান্ত হয়েছে মনে হলো, তাহলে প্রেসারের বলটা ঠিকঠাক খেলা হয়েছে মনে হয়। এ বাবা, আমার ভাবনা পুরোটাই ফেল করে গেল। অবিনাশ হুঙ্কার দিয়ে বলল, টাকাটা যদি কালকের মধ্যে না পাই তাহলে তোমার একদিন কি আমার একদিন। আমি একেবারে অনুগতের ঢঙ্গে বললাম, আচ্ছা ভাই। অবিনাশ আমাকে পাশ কাটিয়ে চলে গেল। আমি ভাবলাম, কাল মানে কাল, যাক এখনো তো 24 ঘন্টা বাকি, ভাবা যাবে। আমি হাঁটা দিলাম বাজারের দিকে। ঘন্টা খানেক পর ফিরে বাজারের থলেটা গিন্নির হাতে দিয়ে বললাম, গিন্নি একটু গরম জল হবে। আসলে বারে বারে চা চাইতে গেলে গিন্নি একেবারে তেলেবেগুনে জলে ওঠে, তাই চা না বলে ঘুরিয়ে বলা আর কি। তাতে অন্তত সরাসরি গিন্নির কানে চা করে আঘাত লাগে না। গিন্নি থলে হাতে রান্নাঘরে ঢুকল। আমি বারান্দায় বসে পাহাড় চাপা হওয়ার ভয়ে নিজেকে বাঁচানোর ফন্দি আঁটতে শুরু করলাম। গরম জলের পরিবর্তে হঠাৎ ঘরের ভেতর হতে গিন্নির ঝাঁঝালো গলা এলো, বলি স্মরণ শক্তির মাথা তো খেয়ে বসে আছো, বললাম যে কুচো চিংড়ি আনতে। এই যা, ওটা একদম ভুলে গেছি। বাজারে একবার চোখেও পড়েছিল, কিন্তু ওই যে গিন্নি বলল স্মরণ শক্তির মাথা খেয়ে বসে আছি, ওটাই হয়েছে। নইলে দেখে অন্তত মনে পড়া উচিত ছিল। দোষ আমার ঘাড়েই পড়ল। বেরোনোর সময় গিন্নির লম্বা লিস্ট হাতে নেওয়ার পরেও দরজার থেকে বেরিয়ে 15 ফুট অবধি শোনা যায়, শোনো 5 ফোড়নটা লিখতে ভুলে গেছি, ওটা কিন্তু মনে করে এনো। আর হ্যাঁ, কর্পূরটা লিস্টে লেখার জায়গা ছিল না, ওটাও কিন্তু মনে করে এনো। তারপর মৌখিক একটা লিস্ট শুনতে শুনতে বেরোনোর পর মন থেকে কর্পূরের মতো উবে যায় অনেকগুলো দ্রব্যের নাম। জোর করে কিছু বলতেও পারি না। যত দোষ ঘাড়ে নিয়ে অপেক্ষা করি কখন একটু গরম জল পাবো, না হলে প্রতিবাদ করতে গেলে সেটাও জুটবে না। স্ত্রীর হাতে বানানো গরম জলটা পান করে নিয়ে ঘরে ঢুকে জামাকাপড় গোছাতে আরম্ভ করলাম। এই দৃশ্য নজরে আসতে স্ত্রী জানতে চাইল, কি গো কোথায় যাবে? আমি আমতা আমতা করে বললাম, ওই পাহাড়ের দৌরাত্ম্যে একটু ভ্রমণ ইচ্ছা জেগেছে মনে। স্ত্রী হুঙ্কার দিয়ে বলল, হেয়ালি করো না তো বাপু, সোজা সাপটা বলো। আমি ভাবলাম, স্ত্রীকে যদি সোজা সাপটা বলি তাহলে আমার ভ্রমণস্থলে পাহাড়ের উপস্থিত হওয়ার সম্ভাবনা প্রবল। কাল সকালে পাহাড়টা আসলেই যদি স্ত্রীমুখ হরকে আমার গন্তব্য প্রকাশ করে দেয়।
তাই একটু বাঁকা পথ নেওয়া আর কি। কিছু বলছি না দেখে স্ত্রী বলে, যাও, মরো গে বলবে না যখন। দুপুরে ভাত খেয়ে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লাম নাচতে নাচতে। ব্যাটা পাহাড় এবার খুব জব্দ হবে। পরে এসে না হয় বলবো, ভাই তোমার টাকাটা রেখেছিলাম কিন্তু হঠাৎ একটা দুঃসংবাদ এলো তাই বেরিয়ে পড়লাম, সেখানেই খরচ হয়ে গেল। আর কটা দিন সবুর করো, আমি তো ভাই ভদ্রলোক, তোমার ধারের টাকা ঠিক শোধ দিয়ে দেব। যাক ভাগ্যিস পাহাড় এসে হুঙ্কারটা দিলে, নইলে তো সারু ভাইকে ভুলেই গেছিলাম। ফাঁকি দেওয়ার সাথে ভ্রমণটা আশা করি জমবে ভালো। কাল ব্যাটা পাহাড় এসে বুঝবে কেমন ফাঁকি দিলাম। আমার একদিন না কার একদিন ব্যাটা পাহাড় না মানে অবিনাশ তা হাড়ে হাড়ে বুঝতে পারবে।